আক্রান্তদের পাশে দাঁড়াতে শনিবার রাতেই মালদায় এসে পৌঁছেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumdar. রয়েছেন আমার সঙ্গে, আমি সরাসরি তার কাছে যাব। আপনি পাশে দাঁড়াতে এসেছেন, একদম কার্যত দিল্লিতে আপনি ব্যস্ত থাকলেও পশ্চিমবঙ্গে এসেই আপনি ছুটে এলেন মালদা। কি বার্তা আক্রান্তদের?
দেখুন, আক্রান্তদের বার্তা শুধু এটুই এটুকুই দিতে চাই যে ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রের সরকার তাদের সাথে আছে, তাদের পাশে আছে। এবং যে ধরনের বর্বরোচিত আক্রমণের সম্মুখীন তারা হয়েছে,এত কিছু কম্প্রোমাইজ করার পরেও তারা বিভিন্ন ধরনের কম্প্রোমাইজেশনের মধ্যে দিয়ে এই সমস্ত জায়গায় বাস করে। যেভাবে রাম পুজো নিয়ে এবং তার মিছিল নিয়ে মিথ্যে কথা প্রচার করে রাম হিন্দুদের বাড়িঘর ভাঙা হলো, হিন্দুদের মন্দির ভাঙা হলো, এটা মেনে নেওয়া যায় না এবং ভারতীয় জনতা পার্টি এর বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং করবে আগামী দিনে। এবং সমস্ত হিন্দু জনগণ এবং তার সাথে শুভবুদ্ধি সম্পন্ন অন্যান্য ধর্মের মানুষেরা, কারণ তারাও জানে, আমার বিশ্বাস, যারা ইসলামে যারা শিক্ষিত উদার মানসিকতার মানুষ, তারাও জানে এই বর্বরোচিত এই জিহাদি মানসিকতার ইসলাম যদি বাড়তে থাকে বা এই ইসলামিক ফান্ডামেন্টালিস্টরা যদি বাড়তে থাকে, আগামী দিনে সকলের জন্য বিপদ।
মালদা, এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র রাজ্যের একমাত্র কেন্দ্র যেখানে কংগ্রেস ক্ষমতায় রয়েছে, এবং সেখানে কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিজেপি নেতারা তাদের দিকে প্রশ্ন তোলা হচ্ছে, Sukanta Majumdar, শুভেন্দু অধিকারী তাদের দিকে প্রশ্ন তোলা হচ্ছে এই অশান্তির পেছনে। আপনারা কিভাবে দেখছেন? উস্কানির কথা বলা হচ্ছে।
দেখুন, এই উস্কানিটা কে দিল? আমরা পাল্টা প্রশ্ন তুলতে চাই এবং প্রশ্ন নয়, উত্তর এই হামলার মধ্যেই আছে। মোথাবাড়িতে যখন হিন্দুদের বাড়িতে হামলা হয়েছিল, এমন হিন্দু ছিল যারা কংগ্রেস করে, এমন হিন্দু যে ছিল যারা সিপিএম করে, এমন হিন্দু ছিল যারা তৃণমূল করে, এমন হিন্দু ছিল যারা বিজেপিও করে। তো হিন্দু বলে সে সিপিএম করে বা কংগ্রেস করে বা তৃণমূল করে, কারো বাড়ি কিন্তু বাদ যায়নি। যখন শহরে নগরে আগুন লাগে তখন দেবালয়ে বাদ যায় না যেরকম বলে, তো সেরকম এই ধর্মীয় যে উন্মাদনা, বাংলায় ইসলামিক ফান্ডামেন্টালিস্টদের যে বারবারন্ত দাপাদাপি Mamata বন্দ্যোপাধ্যায় করিয়েছেন, এর পেছনে প্রচ্ছন্ন মদত সিপিএমের এবং কংগ্রেসের আছে।
মার্চ মাসেই দিল্লিতে কংগ্রেসের একটি বৈঠক হলো প্রদেশ কংগ্রেস নেতাদের সঙ্গে রাহুল গান্ধীর, এবং তারপরে দেখা যাচ্ছে এই ধরনের ঘটনা বা লন্ডন যাত্রা মুখ্যমন্ত্রীর, সেই সব প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াচ্ছে কংগ্রেস। বাংলার রাজনীতিতে নতুন কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে?
দেখুন, সে তো সময় এলে বোঝা যাবে, কিন্তু লোকে বলেন যে বর্তমানে যিনি কংগ্রেসের সভাপতি হয়েছেন তাকে নাকি মুখ্যমন্ত্রী বসিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর সাথে তার সম্পর্ক খুব ভালো। এবার কংগ্রেস তৃণমূলের সাথে জোট করে যাবে কিনা যিনি কংগ্রেসের সভাপতি হয়েছেন তিনি মন্ত্রী হবেন কিনা সেগুলো তাদের ব্যাপার। মানুষ ক্ষুদ্র স্বার্থের জন্য অনেক সময় আদর্শ বিসর্জন দেয়, তো সেটা তাদের বিষয়, তারা কি করবে না করবে। হতেই পারে তারা একসাথে কাজ করতে পারে। হিন্দু সমাজ হাজার হাজার বছর ধরে রামনবমী বা তাদের অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান করে আসছে, তাতে বাধার সম্মুখীন হলে হিন্দু সমাজ নিজের রাস্তা খুঁজে নেয়। তারা কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি কারোর জন্য অপেক্ষা করবে না। হিন্দু সমাজ হিন্দু সমাজের মতো রাস্তা ঠিক খুঁজে নেবে এবং বিজেপির সাথে থাকবে, এটুকু বলতে পারি। সিপিএম তৃণমূলকে তারা পাশে পাবে না, কংগ্রেসকেও পাশে পাবে না, হ্যাঁ বিজেপি পাশে থাকবে। সেই জন্য যে লোকটি আজকে তৃণমূল করছেন মালদা জেলায় বা পশ্চিমবঙ্গের অন্য জায়গায়, আপনি একবার ভাববেন মোথাবাড়িতে যে ঘটনা হয়েছে সেই ঘটনা কালকে আপনার বাড়ি, আজকে মোথাবাড়ি, কাল আপনার বাড়ি। সেই মানসিকতা নিয়ে আপনি তৃণমূল দলটা করবেন কিনা ভেবে দেখুন।
কথা বলছিলাম বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে, এবং তিনি যেমনটা বলছেন তিনি মালদায় এসেছেন যারা আক্রান্ত তাদের পাশে দাঁড়াতে। ক্যামেরায় সুবীর রায়ের সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, মালদা।